এই রুবিনা নামের মেয়েটা সেটা ও একটা প্রতারক, ওর আজকে একটা লাগে, কালকে একটা লাগে, পরশু একটা লাগে। এখন আমার হাজবেন্ডের সাথে ঘুরে বেড়ায়। সময় একবার লাইকিতে যাওয়ার পর আমাকে বলতেছে যে দেখ বিউটি, আমার সাথে টক্কর দিস না, ঠিক আছে, আমি জিদির ভাত কুত্তা দিয়ে খাওয়াই, সেই ধরনের কথাগুলো বলছে যে আমার জিদির ভাত কুত্তা দেখা।
এদিকে ইঞ্জিনিয়ার
আমি তো তুই কি চাস? আমি তাইজুলকে চাই। আমি তো তুই তাইজুলকে চাস ভালো কথা, তা আমারে ছাড়ে দে, আমার কাবিনের টাকা পয়সা যা আছে এরকম নিত্য তো আমি জ্বলতে পারবো না, দিন শেষে তো আমি একটা মানুষ, আমার তো শরীরে রক্ত মাংস আছে। পরে কয় কি দেশ সেরে পরেরটা পরে চিন্তা করে দেখ। ওই মেয়েটা ভাই আমার একার জীবন নষ্ট করে না, হাজারো ছেলের জীবন নষ্ট করছে, হাজার ছেলের সাজানো গুছানো জীবনটাকে একদম নষ্ট করে দিচ্ছে এই রুবিনা নামের এই মেয়েটা।
অনেক প্রতারণা প্রতারক মহিলারা আছে যে একজনকে ছেড়ে আর একজনকে বিয়ে করে।
এই মেয়েটা সেটা, এই রুবিনা নামের মেয়েটা সেটা ও একটা প্রতারক, ওর আজকে একটা লাগে, কালকে একটা লাগে, পরশু একটা লাগে। এখন আমার হাজবেন্ডের সাথে ঘুরে বেড়াচ্ছে। এখন আমার হাজবেন্ড কালকে ওর পিকে গেছে, তিন হাজার ডায়মন্ড মারাইছে ওর লাইক আইডিতে।
ডায়মন্ড মানে এটা একটু খোলাসা করেন, ডায়মন্ডটা দিলে কি হয়?
ডায়মন্ডটা দিলে ও হোস্টিং নিছে না, ধরেন একটা হোস্টিং নিলে পরে হোস্টিং একটা টার্গেট থাকে, বিশ কে পূরণ করবেন, এক কে পূরণ করবেন, দশ কে, ও পঞ্চাশ হাজার এই টার্গেট নিয়ে ডায়মন্ড, হ্যাঁ লাইকে,
এটা কি বিগো? এটা কি টাকা পাওয়া যায়, ইনকাম করা যায়?
হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে ইনকাম আসে, একটা স্যালারি আসে মোটামুটি।
ভাই, আপনার
আপনি কিন্তু আরেকটা কথা বলেছেন যে ওনাকে ছেড়ে আরেকজনকে ভালো বিয়ে করবেন এবং এরকমই চাচ্ছিলেন, আসলে কি চান?
হুম আসলে ভাই আমার জীবনটা মানে পুড়তে পুড়তে এত দূর আসছে না, আমি তো জ্বলতে জ্বলতে লাস্টে কিন্তু আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার সামনে আসছি। সো মানে আমি আর জ্বলতে চাই না, আমি যদি কোনো কিছু করি তো ভাবি চিন্তা করতে হবে আমার। একটা মানুষ কিন্তু বারে বারে বিক্রি হইতে পারে না, দিন শেষে আমি একটা মানুষ না, আমারও তো একটা মন আছে, আমারও তো একটা স্বাধীনতা আছে।
এ পর্যন্ত কতবার বিক্রি হয়েছে?
এই পর্যন্ত আমি দুইবার বিক্রি হয়েছি।
দুইবার বিক্রি হয়েছে।
হুম
সেই দুইবার যে বিক্রি হয়েছেন, কোথায় কোথায় বিক্রি হয়েছেন একটু বলেন।
হুম হুম কোথায় কোথায় আমি এই যে তাইজুল ইসলামকে বিয়ে করছিলাম, আরেকটা ছিল আমার গ্রামের বাড়িতে।
আচ্ছা, এই এই যে প্রথম সংসারটা কেন আপনার ঠিক না?
প্রথম সংসারটা টিকার কারণ না সে আমার হাজবেন্ড উনি একটু বাদামি টাইপের ছিল, তারপরে হালকা পাতলা নেশাপানি করতো, আর অনেক মারধর করতো, অনেক টর্চারিং করতো। আর আমার শাশুড়িরা যখন আমি বলি যে মা আমার অনেক মারধর করে, তারা তো দেখে, তখন বলে কি বিউটি আমি কি করবো, তাহলে একটা বাচ্চা না, বাচ্চা নিলে মানুষ পরিবর্তন হয়ে যায় সন্তানের মুখ বুজে তাকায়। সে কিন্তু পরিবর্তন হয় নাই, সে আমার সে আমার বাচ্চা নেওয়ার পরেও আরো মানে বেশি খারাপ হয়ে গেছে।
হুম, আপনার কয়টা সন্তান? প্রথম ঘরে কয়টা সন্তান, তারপরে দ্বিতীয় ঘরে কয়টা?
আমার প্রথম ঘরে একটা সন্তান, আমার কোনো সন্তান নেই দ্বিতীয় ঘরে।
এই যে দ্বিতীয় বিয়েটা কিভাবে করলেন?
দ্বিতীয় বিয়েটা সে বাংলাদেশে আসছে, আমি দুবাই থেকে বাংলাদেশে আসছে, দেশে এসে বিয়ে করেছি।
আপনি দুবাই ছিলেন কতদিন?
আমি পনেরো দিন ছিলাম।
মাত্র পনেরো দিন।
হ্যাঁ, আমি তো তার লেগে চলে আসছি বাংলাদেশে।
দুবাই কি কাজে গিয়েছে?
দুবাই আমি এলে ওই ইসিতে ওই আপনার পিছনে বলে শপিং মহলের কাছে গেছিলাম।
শপিং মলের কাজে গিয়েছিলেন।
হুম,
এই যে শপিং মলের কাজে গিয়ে মাত্র পনেরো দিন কত টাকা খরচ করে গিয়েছে?
তিন লাখ।
তিন লাখ টাকা খরচ করে গিয়ে আবার পনেরো দিন পরে কেন ব্যাক করলেন?
ওই যে ভালোবাসা,
শুধুমাত্র কি ভালোবাসার জন্যই?
ভালোবাসার টানেই তো মিস করেছি যে একটা মানুষ কতটা ভালোবাসলে পুরুষের চোখ থেকে পানি ঝরে, এই কারণেই তাকে আমি বিশ্বাস করেছি, বিশ্বাস করে চলে এসেছি।
এই যে এত টাকা খরচ করে গেলেন, এই এত টাকা আপনার অবস্থা কি ভালো?
মোটামুটি চলে।
এখন কি করেন?
আচ্ছা, এই এই যে তিন লাখ টাকা খরচ করে সেই টাকা তো তুলতে পারেননি, পনেরো দিনের মাথায় ব্যাক করছে, ক্ষতি হয়েছে।
জি, না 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 না, আমার আর ক্ষতি। হুম,
এই যে সংসারটা কেন টিকলো না?
এর সাথে যে সংসারটা, আমি দেশে আসছি, দেশে আস যেদিনকে আমি দেশে আসছি ওদিনকে এই লোকটা আমাকে বাসায় আসছে।
হ্যাঁ,
বাসায় আসার পর আমরা মোল্লা ডাইকে মানে আপাতত বিয়েটা পড়াই আসছি মোল্লা ডাইকে। তারপরে আমি এই কাবিন করছি, কোর্ট কাবিন করছি, এই চার মাস চলতেছে। সো বাসায় আসার পরে উনি ফোন টোন একদমই বন্ধ। তার বাড়িতে যে পরিবার আছে, বউ আছে, বাচ্চা আছে, সেটা আমি জানি না। তার পরিবারকে সে বলে আসছে যে আমার বিচার একটু সমস্যা, আমি ফকিরাপুর যাচ্ছি। তার বোর কাছ থেকে, বড় বড় কাছ থেকে ছয় হাজার টাকাও সে নিয়ে আসছে, ফকিরাপুর যাচ্ছে। সেই টাকা নিয়ে এসে আমার এখানে আসছে। আসার পরে আমার কাছে অলরেডি দুই দিন থেকে তিন দিনের দিন সে আমার কাছ থেকে পলায়া চলে এসেছে এক কাপড় পরে। মানে তার পরিবার তার নিয়ে টেনশন করতেছে, নাম্বার বন্ধ, কন্টিনিউ কোনো যোগাযোগ করতে পারতেছে না। সে তো মিথ্যে কথা বলে আসছে যে আমি ফকিরাপুর যাচ্ছি আমার বিশাল সমস্যার কারণে। সে তো আর জানে না যে সে বিউটির কাছে গেছে, কিন্তু আমি তো জানি না যে তার ঘরে বউ আছে, বাচ্চা আছে। তো আমি তো বিয়ে করার পরে জানতে পেরেছি।
আচ্ছা আচ্ছা। এই কতদিন সংসার করলেন?
সংসার করছি মাত্র দুই দিন,
মাত্র দুই দিন।
দুই দিন, হ্যাঁ, আড়াই বছরের সম্পর্ক দুই দিন সংসার করেছি।
এই যে এত কম কেন?
ওই যে বললাম না, তার পিছে টান আছে যে।